সোনালি রোদ দিয়ে নতুন সকাল এসেছে গ্রামে। আরিয়ান, মেহেরা আর তাদের দুই বন্ধু সোহেল আর জামিল আজ সকাল থেকেই গ্রামের মাঠে ব্যস্ত। হাসি, আনন্দ আর ছোট ছোট স্বপ্নের মাঝে ঘুরছে তাদের জীবন। মাঠে তারা ধান কাটছে, হাঁস-মুরগি ঘুরছে, ছোট ছোট প্রাণীর কোলাহল গ্রামের শান্তি মধুর করছে। কিন্তু গ্রামের শান্তি দীর্ঘস্থায়ী নয়। রহিম উদ্দিন, গ্রামের দাপুটে লোকটি, একবারও হাসি পছন্দ করে না। আজ সে এল আরিয়ানদের মাঠে এসে তাদের কাজকে তুচ্ছ করতে। আরিয়ান চেষ্টা করছে শান্ত থাকতে, কিন্তু চোখে সাহস ঝলমল করছে। তবে সে জানে, হারিয়ে গেলে হাসি আর স্বপ্নের মূল্য নেই। সাহসই হলো তার অস্ত্র। রহিম তাদের ধমক দিচ্ছে, কিন্তু মেহেরা কাঁধে হাত দিয়ে বলল, আমরা থামব না, কারণ আমরা একসাথে। সোহেল আর জামিল সাহসী হয়ে পাশে দাঁড়ালো। রহিম কিছুটা থমকে গেল। একসাথে দাঁড়ানো, একসাথে স্বপ্ন দেখা, এটাই তাদের শক্তি। গ্রামবাসী তাদের দৃঢ়তা দেখে পাশে এসে দাঁড়াল। ছোট ছোট মানুষরা তাদের সঙ্গে মিশে রহিমের আগ্রাসন থামাতে সাহায্য করল। গ্রামের পুরুষ, মহিলা, বাচ্চারা সবাই মাঠে এসে দাঁড়ালো। রহিম অবাক ও হতাশ হয়ে পিছিয়ে গেল। দাপুটে রহিম বুঝল, শক্তি শুধু ক্ষমতায় নয়, মানুষের হৃদয়ে। সে পাল্টে গেল, আর গ্রামে শান্তি ফিরে এল। আর সবাই আনন্দে হাত মিলালো। শিশুরা হাসতে হাসতে মাঠের চারপাশে দৌড়াচ্ছে। আরিয়ান, মেহেরা, সোহেল আর জামিল আবার মাঠে কাজ করছে। হাসি, বন্ধুত্ব আর স্বপ্নের আলো পুরো গ্রাম আলোকিত করছে। এটাই হলো আসল শক্তি, একতা, সাহস আর ভালোবাসা। সূর্যাস্তের আলো গ্রামের মাঠে পড়ছে, হাসিমুখের চেহারা, পাখির কলরব, ধীরে ধীরে শান্তিপূর্ণ পরিবেশে গল্পের সমাপ্তি।